Good afternoon Moumita's world family, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। কালকে তো বাবারা ঋষিকেশ যাওয়ার জন্য তো রওনা দিয়েছে, তো মনটা খুব খারাপ লাগছে। বাবা মা গেল, তো আমাদের ঘুরতে যেতে তো খুবই ভালো লাগে। তো কালকে যখন ট্রেন থেকে নেমে আসছি বাবা মাকে ছেড়ে, মনে হচ্ছে যেন আবার উঠে চলে যাই। চান করে পুজো হয়ে গেছে, রান্না করছি ভাত, ডাল, আলু ভাতে, আর কালকের একটু পোস্ত আছে, আলু পোস্ত আছে, কলমি শাক ভাজা আছে, সবজি আছে। তো সব কিছু দিয়ে আজকে আমাদের দুপুরের লাঞ্চটা তো হবে। আর সন্ধেবেলা যাব মামার বাড়িতে পুজো দিতে।
টবটার মধ্যে যে কলা গাছের দুটো বাচ্চা হয়েছিল, দেখো গাছগুলো আস্তে আস্তে কি সুন্দর বেড়ে উঠছে। এগুলো আবার আলাদা করে টবে বসাতে হবে।
গুড ইভিনিং, সন্ধ্যে এখন 6টা বাজে। আমি এদিকে চা বসিয়েছি আর ওদিকে বাসনগুলো পড়েছিল সেগুলো মাজছি। পুরো ঘেমে চান করে গেছি একদম।
চাটা আমার হয়ে এসেছে, এবার নামিয়ে ফ্লাক্সে ঢেলে নেব। আর ওইদিকে ও অফিস থেকে ফিরে পড়েছে। অফিস থেকে ফেরার পথে কিছু আম কিনে নিয়ে এসেছিল, যে আমগুলো নিয়ে আমাদের এখন এক্সপেরিমেন্ট চলছে যে আমের জাতটা ভালো কি খারাপ। আর তার সাথে সাথে ঠাকুরকে পুজো দিতে যাওয়ার জন্য মালা, মিষ্টি, ফল তো সব কিনে আনা হয়েছে, ধূপবাতিটা শুধু যাওয়ার পথে কিনে নেব। চলো ওদিকে চাটা হয়ে গেছে, ফ্লাক্সের মধ্যে ঢেলে নিই।
গুড ইভিনিং, আমি রেডি হয়ে গেছি মামার বাড়িতে পুজো দিতে যাওয়ার জন্য। তো মুনিয়া বাবাই দুজনেই বাড়িতে থাকছে। মুনিয়ার শরীরটা ভালো না, আর বাবাই বাড়িতে থাকছে। আমি আর ও যাচ্ছি মামার বাড়িতে। কাছেই মামার বাড়ি, এখান থেকে স্কুটি করে যেতে 10 মিনিট লাগবে। তো পুজোটা চলো দিয়ে আসি, আর ওখানে গিয়ে দেখাচ্ছি আমার মামার বাড়ির যে তারা মা আছে। রেডি হয়ে গেছি, এবার বেরোবো। আর এই যে ঠাকুরের মালা, মিষ্টি সব নিয়ে নিয়েছি, চলো।
এসে গেছি।
ঠাকুরের পুজো তো শুরু হয়ে গিয়েছে। আর এই যে এটা আমার ছোটো মামি আর ছোটো মামার মেয়ে মাঙ্কা, তো ঠাকুরের সমস্ত ভোগ নিয়ে এসে মায়ের কাছে রাখছেন।
মাসি গেল, মাসি গেল।
সবাই মিলে আমরা প্রদীপগুলোকে জ্বাললাম, তারপর মায়ের আরতি শুরু হলো।
বাবুদা আমার ওইটা ওইটাকে দেবে, আমারটা দেবে, ওইখানে আছে। আমার কোথায় লিচু ছিল, ওই চুপড়িটায় দেখো, ওই যে ওই চুপড়িটাই গো।
ঢাকের তালে তালে বাচ্চাটা নাচছে। আর এদিকে যে ঢাক বাজাচ্ছে বাচ্চাগুলো, তার মধ্যে যে মেরুন কালারের গেঞ্জি পরে আছে ওটা আমার ছোট মামার ছেলে।
বড় মাসিকে দেখেছো তোমরা, এটা আমার মেজো মাসি। মামার বাড়িতে এসেছি, পুজো হচ্ছে।
কাকিমা খিচুড়ি ভোগ নেবে? দিয়েছে লুচি নেবে? হ্যাঁ লুচি নাও।
আর এই যে এখানে বড় মাসি বসে। বড় মাসিকে দেখেছো, এটা মেজো মাসি, আর আমার মা হচ্ছে ছোট।
মৌমিতাদির ভিডিওগুলো দুর্দান্ত হচ্ছে, খুব ভালো লাগছে। আপনারা সবাই ওর পাশে থাকুন, ওর চ্যানেলটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।
এটা আমার একটা ভাই, একটা মাসি এসে গেছে, এসো এসো এসো, মাসিকে দেখাই।
হ্যালো, হাই, আমাদের বাড়িতে পুজো হচ্ছে, যদি ভালো লাগে ও যেটা বললো আমি সেটা বলছি।
সব Thank you, thank you. আরে তোমার আর সব কোথায়?
আসছে সব।
আলু আলু কি এটা?
ওই MFC তো লেখা আছে, তো কি লেখা আছে?
চিকু কি দেখি?
সবেদা, তাই তো?
না, কুইন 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 কিউ দিয়ে।
কিউই। আচ্ছা কিউই ফল,
কিউই ফল।
দামি ফল হচ্ছে বড়মাকে।
বলছে কুইন কুইন
কুইন ফল।
কিউই ফল দিচ্ছে, যেটা কেউ খায় না, পাওয়াই যাবে না সচরাচর।
কিন্তু
তুই তো ড্রাগন ফল দিতে পারতিস।
সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু শ্রীমাধবং নমো শ্রীমাধবং নমো শ্রীমাধবং নমো শ্রীমাধবং সর্বমঙ্গল মঙ্গলা।
এটা আমার দাদু, এটা আমার দিদা, আর ওপরে তো গুরু দাদু আছে। ছোটবেলাকার কত স্মৃতি এখানে রয়েছে। আর ওইখানে যে আঁকাগুলো দেখছো, ছোট মামার ছেলে এঁকেছে।
ফল প্রসাদ সিঁদুর দিয়ে দেবো চন্দন নাও, সিঁদুর নাও, আর মায়ের
তাহলে দোকানে বেরোনোর সময় নিয়ে চলে যাবো। ওই তো সন্ধ্যেবেলা দোকানে 7টার পর। হ্যাঁ দিয়ে দেবেন।
কি
তোমাদের একটু বলে দিই, এই যে বড় তারামাটাকে দেখছো, এটা তো রিসেন্ট এখানে স্থাপিত হয়েছে, কিন্তু এই যে ছোট যে মা কালীকে দেখছো চার হাতের, এটা হচ্ছে বড় মা। বহু বছর পুরনো এই মায়ের মূর্তিটি। আর পাশে বামা খ্যাপাকেও প্রতিষ্ঠিত করেছে মামা। আর এইদিকে বড় মার পাশে ভোলে বাবাকেও প্রতিষ্ঠা করা হয়েছে।
অনেক পুষ্পাঞ্জলি হয়ে গেছে, প্রচুর লোক দিয়েছে। হ্যাঁ, আপনারাই বাকি আছেন।
পুষ্পাঞ্জলি হয়ে যাওয়ার পর যেহেতু আজকে ফলহারিণী অমাবস্যা, তাই মায়ের কাছে নিজের পছন্দের একটা ফল দিয়ে মনস্কামনা জানাতে হয়। তাই সবাই যে যার মনের মতো ফল দিয়ে মায়ের কাছে মনস্কামনা জানিয়েছে।
হ্যাঁ, চলো চলো। আমি দেবো বাবা, ঠিক আছে বাবা।
ভর্তি বেলুন।
এই মাত্র মামার বাড়ি থেকে ফিরলাম। এখনও পুজো হচ্ছে, হোম টোম বাকি, কিন্তু অলরেডি 10:45 বাজে, সেই জন্য চলে এলাম। মুনিয়াকে বাড়িতে একা রেখে গেছি, বাবাইও আছে। তো ওখান থেকে পুজোর প্রসাদ নিয়ে এসেছি, মাইমা সমস্ত কিছু গুছিয়ে দিয়ে। এখানে ঠাকুরের ফল আছে, লুচি, পটল আলুর তরকারি, এখানে ভাজা, খিচুড়ি ভোগ আর পায়েস। ঠাকুরের তো ভোগ সমস্ত কিছু নিয়ে এসেছি, মাইমা সমস্ত কিছু গুছিয়ে দিয়েছে। আর মাসিরা আছে এখনও পর্যন্ত, পুজো এখনও হচ্ছে, হোম টোম এখনও বাকি আছে, অনেক লোকজনও রয়েছে। যেহেতু মুনিয়াকে বাবাইকে রেখে গেছি বাড়িতে, ওই জন্য আমরা চলে এলাম। প্রচণ্ড গরম হচ্ছে, আগে জামা কাপড় ছাড়ি, শাড়ি কাপড় ছেড়ে গাটা ধুই, ফ্রেশ হই, তারপর ভোগটা খাবো ঠাকুরের। ব্লগটা আজকে এত পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আর যারা আমার ব্লগ দেখছো তারা ব্লগটা কেমন লাগছে দেখে একটা ছোট্ট লাইক দিয়ে দিও। আর নতুন যারা রয়েছে তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, আবার আসছি নতুন আর একটা ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট। আজকে ফলহারিণী অমাবস্যা, সবার খুব মঙ্গল হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।